হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে ছুরির নিচে শুয়াইয়ে দিয়েছেন। উভয় আল্লাহর জন্য আত্মসমর্পণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ও পয়গম্বর, স্মরণ করুন সেই সময়ের কথা যখন তারা উভয় অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম দুইজনই আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। তাদের নিজেদের চাহিদাকে প্রাধান্য দেয় নাই, বরং আল্লাহ যা নির্দেশ করেছে ওটা বাস্তবায়নের জন্য উভয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে দিয়েছে, নিজেদেরকে সঁপে দিয়েছে। ওই সময়ের কথা আল্লাহ তাআলা কোরআনে ইঙ্গিত করলেন। আমার বন্ধুগণ, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জবাহ করার জন্য সন্তানের গলার মধ্যে ছুরি চালিয়ে দিয়েছেন, এমত অবস্থায় রব্বুল আলামিন জিব্রাইলকে নির্দেশ করেছেন জান্নাত থেকে দুম্বা নিয়ে আসার জন্য। কেননা ইসমাইলের কুরবানি, ইসমাইলকে জবেহ করা এটা আল্লাহর উদ্দেশ্য নয়। আল্লাহ চান ইব্রাহিমের দিলের অবস্থা কি সেটা যাচাই করার জন্য। হযরত জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা নিয়ে রওনা হয়েছেন, কিন্তু এত দূর থেকে জমিন পর্যন্ত পৌঁছা অনেক দূরত্বের রাস্তা। ইব্রাহিম আলাইহিস সালাম তো সন্তানের গলার মধ্যে ছুরি চালিয়ে দিচ্ছেন, এজন্য তার গতি রোধ করার জন্য জিব্রাইল আলাইহিস সালাম আসমান থেকে আওয়াজ দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ আওয়াজ শোনার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রতি উত্তরে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা শোনার পর সন্তান ইসমাইল আলাইহিস সালাম ছুরির নিচ থেকে তিনি বলে উঠলেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার। এই যে কারবার, একজন ফেরেশতার তাকবীর, একজন নবীর তাকবীর এবং সাথে ইসমাইল আলাইহিস সালামের তাকবীর আল্লাহর কাছে এত পছন্দ হলো। এই তিনজন জিব্রাইল ফেরেশতা এবং নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের এই তাকবীরগুলো আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতের জন্য নির্দিষ্ট দিনগুলোতে এই তাকবীর পড়াকে ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই যে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর আমরা কখন পড়ব? জিলহজের নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর যারা পুরুষ তারা উঁচু আওয়াজে কমপক্ষে একবার পড়বে, যারা নারী আছে মহিলা আছে তারা নিচু আওয়াজে কমপক্ষে একবার পাঠ করবে। এটা প্রত্যেকের জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে।
এটা আমাদের উপর ওয়াজিব।
এটা আমাদের উপর ওয়াজিব।
জিলহজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত এই আমল আমাদেরকে করতে হবে।
হজের নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর এই আমল আমাদেরকে করতে হবে।
আমরা প্রত্যেক ফরজ নামাজের পর যারা পুরুষ তারা উঁচু আওয়াজে এই তাকবীর আমরা পড়ব, আর যারা নারী তারা নিচু আওয়াজে একবার কমপক্ষে এই তাকবীর পাঠ করতে হবে।
আমরা প্রত্যেক ফরজ নামাজের পর যারা পুরুষ তারা উঁচু আওয়াজে তাকবীর আমরা পড়ব, আর যারা নারী তারা নিচু আওয়াজে একবার এই তাকবীর পাঠ করতে হবে, এটা ওয়াজিব।
এটা ওয়াজিব। এটা যদি কেউ পাঠ না করে তাহলে ওয়াজিব তরকের গুনাহগার হবে।
এটা যদি কেউ পাঠ না করে তাহলে ওয়াজিব তরকের গুনাহ হবে।
আমার ভাইয়েরা, এমনিতেও এই জিলহজ মাসের প্রথম দশকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন, ফাআকথিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, যে তোমরা বেশি বেশি এই দিনগুলোতে আল্লাহর বরত্ব বর্ণনা করো, লা ইলাহা ইল্লাল্লাহ তাহলিল পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়ো, তাকবীর পড়ো, আল্লাহু আকবার এই বাক্য পড়ো, তাহমিদ আলহামদুলিল্লাহ এই তাসবিহ পড়ো।
আমার ভাইয়েরা, এমনিতেও এই জিলহজ মাসের প্রথম দশকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন, ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, তোমরা বেশি বেশি এই দিনগুলোতে আল্লাহর গুরুত্ব বর্ণনা করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়ো, তাকবীর পড়ো, আল্লাহু আকবার এই পড়ো, তাহমিদ আলহামদুলিল্লাহ এই তাসবিহ পড়ো।
এগুলো পড়ার জন্য আমাদেরকে নির্দেশ করা হয়েছে।
এগুলো পড়ার জন্য আমাদের নির্দেশ করা হয়েছে।
এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চারটি বাক্য আছে সবচাইতে প্রিয়।
এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চারটি বাক্য আছে সবচাইতে প্রিয়।
এই চার বাক্যের মধ্যে একটা হলো সুবহানাল্লাহ, আরেকটা আলহামদুলিল্লাহ, আরেকটা লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা হলো আল্লাহু আকবার।
এই চার বাক্যের মধ্যে একটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা হলো আল্লাহু আকবার।
এই বাক্যগুলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, সুবহানাল্লাহ।
এই বাক্যগুলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সুবহানাল্লাহ।
এজন্য আমরা প্রত্যেকেই এই দিনগুলোতে বেশি বেশি তাকবীর, তাসবিহ, আমরা বেশি বেশি তাহমিদ, তাহলিল এগুলো আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব।
এজন্য আমরা প্রত্যেকেই এই দিনগুলোতে বেশি বেশি তাকবীর, তাসবিহ, আমরা বেশি বেশি তাকবীর, তাহলিল এগুলো আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদেরকে এই তাকবীর তাশরীক যথাসময়ে সঠিকভাবে আমাদেরকে আদায় করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে এই তাকবীর তাশরীক যথাসময়ে সঠিকভাবে আমাদেরকে আদায় করার তৌফিক।